বড়হরিশপুর কাশিমপুর কেন্দ্রীয় যে গরু শ্মশান রয়েছে, সেই শ্মশান থেকে সরাসরি আপনাদের সংযুক্ত হয়েছি। একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে কিন্তু একজন ব্যক্তির মৃতদেহ লাশ উদ্ধার করা হয়েছে এবং এখানে কিন্তু আমরা কিছুক্ষণ পূর্বেই কিন্তু তথ্য পেয়েছি। যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে রাখি যে শুরু থেকে কিন্তু যখন আমরা এখানে আসি তখন কিন্তু এখানে আমরা বিভিন্ন ধরনের আলামত আমরা দেখতে পাই। যেমন এখানে আপনার যে গ্রিলটি রয়েছে, গ্রিলটি একটি ভাঙ্গা রয়েছে। দেখতে পাচ্ছেন যে গ্রিলটি কিন্তু ভাঙ্গা রয়েছে এবং সেই সাথে যেই ব্যক্তিটি এখানে লাশ রয়েছে, সেই লাশটি এই যে আমাদের স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যারা সামনে দাঁড়িয়ে রয়েছে ঠিক তারই সামনেই কিন্তু এই লাশটি কিন্তু রাখা হয়েছে।
আমাদের এই শ্মশানে প্রতিদিন যে ক্রিয়াকর্মগুলো হয়, তারপরে সন্ধ্যার সময় আমাদের যারা গার্ড থাকে তারা এটা এক বড় মূল গেট বন্ধ করে তারা চলে যায়। সমস্ত রাত্রিতে আমাদের কোনো লোকজন থাকে না এখানে। শুধু থাকতো একজন মানে পাগল হিসেবে পরিচিত, যে আজকে এখানে মার্ডার হয়েছে, মারা গেছে, সেই পাগলটাই থাকতো এখানে প্রায় আনুমানিক 2000 সাল থেকে। আর এখানে অন্য কেউ থাকতো না। আজকে সকাল 9টার পর, আনুমানিক 9টার পর আমাদের যারা গার্ড থাকে এখানে, তারা এখানে আসার পর গেট খুলে, গেট বন্ধই ছিল, গেট খুলে ভিতরে আসার পর ভিতরে যারা দেখে যে ওই তরুণ দাস, তার মৃত লাশ ওখানে পড়ে আছে, হাত পা বাঁধা, মুখ বাঁধা, মাথায় রক্ত।